বাজেট অধিবেশনে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে পেশ হওয়া বাজেটকে দিশাহীন, স্নো পাউডার দেওয়া বাজেট বলে অভিহিত করেছেন। তিনি বলেন, আমাদের রাজ্যে বিধ্বংসী বন্যা হয়েছে, কতজন কৃষক ফসল বীমার অর্থ পেয়েছে, বাজেটে তার উল্লেখ আছে কি? শিক্ষা স্বাস্থ্যের বেহাল অবস্থা, অথচ গালভরা গল্প শোনানো হচ্ছে। ধলাই মেডিকেল কলেজ এইমস হওয়ার কথা তো আপনারাই বলেছেন, হয়েছে কি? বিদ্যালয়গুলি শিক্ষকের অভাবে ধুঁকছে, শিক্ষক নিয়োগ কোথায়? রেগার মজুরি এবং বৃদ্ধি পায়নি। জিতেন্দ্র বাবুর বক্তব্যের পরিপ্রেক্ষিতে ট্রেজারি বেঞ্চ থেকে কৃষি এবং বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ তার স্টক শেষ হয়েছে কিনা জানতে চান। তিনি বলেন, আপনার স্টকে যা আছে সব বলুন, আজকে আপনাকে ডিস্টার্ব করা হবে না। সময় নির্ধারণ নিয়ে একসময় সভা উত্তপ্ত হয়ে ওঠে, যদিও অধ্যক্ষের হস্তক্ষেপে সভা শান্ত হয়।